বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো ভারত পাকিস্তানের একদিনের বিশ্বকাপ ম্যাচ নিয়ে। রবিবার পাকিস্তানের ম্যাচকে আলাদা করে গুরুত্ব দিচ্ছেন না হরমনপ্রীত। পাক অধিনায়কের মুখে পুরনো সেই দিনের কথা। রবিবার পাকিস্তানের বিরুদ্ধে মেয়েদের একদিনের বিশ্বকাপ খেলতে নামবে ভারত। তবে এই ম্যাচকে অন্য কোনো ম্যাচের মতো করে দেখতে চাইছেন না ভারতের অধিনায়ক হরমনপ্রীত কৌর। পাকিস্তান অধিনায়কের স্মৃতিতে অতীতের কথা। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও যাতে ভিডিওটা ভাইরাল হয়ে যায়। আর তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না আজকে কে জিততে পারে। আমার তো মনে হয় ভারতের মেয়েরাই জিতবে। এশিয়া কাপের তিনটি ম্যাচে পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে হাত মেলায়নি ভারতীয় দল। মেয়েদের ম্যাচে তা দেখা যাবে কিনা তা এখনও নিশ্চিত নয়। তবে সম্প্রচারকারী চ্যানেলে এই ম্যাচ নিয়ে প্রশ্ন করা হয় ভারতের ক্রিকেটারদের। হরমনপ্রীত বলেন, আমরা ভারত পাকিস্তান ম্যাচ দেখেই বড় হয়েছি, সব সময় এই ম্যাচের অংশ হতে চেয়েছি। এই ম্যাচকে অন্য কোনো ম্যাচের মতোই দেখি, ক্রিকেটের নজর থাকে আমাদের। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই সাবস্ক্রাইব করতে ভুলো না। স্মৃতি মন্দানার মতে এই ম্যাচ পরিবেশে যেরকম থাকে তা বাকি সব ম্যাচের থেকে আলাদা। তার কথায় ভারত পাকিস্তান ম্যাচের পরিবেশ সবসময় খুব হাড্ডাহাড্ডি থাকে, স্টেডিয়াম ভর্তি থাকে। সকাল থেকে যাদের সঙ্গে দেখা করার সকলে অনুরোধ করে, সেই পরিবেশে নিজেদের সেরাটা বার করে আনতে সাহায্য করে। আমি এবং সতীর্থরা যেটা উপভোগ করি। দীপ্তি শর্মা জানিয়েছেন, পাকিস্তানের বিরুদ্ধে নামলে তারা সবসময় সতর্ক থাকেন। অলরাউন্ডারের কথায় এই ম্যাচের গুরুত্ব এবং উত্তেজনা বাকি ম্যাচগুলোর থেকে সবসময় আলাদাই হয়। তো বোলিং কোচ ভারতের আবিষ্কার সালভি জানিয়েছেন, ক্রিকেটারদের আবেগ না দেখানোর নির্দেশ দেওয়া হয়েছে দলের তরফে। সালভি কথায়, ক্রিকেটের নজর দেওয়াই সবার আগে দরকার। আমরা চাই মেয়েরা নিজেদের সেরাটা বার করে আনুক। অন্য ম্যাচের মতোই এটাকে দেখছি। বিশ্বকাপ খুব লম্বা, আরও অনেক ম্যাচ রয়েছে। পাকিস্তানের অধিনায়ক ফাতিমা সানা অবশ্য এটাই গুরুগম্ভীর হিসাবে দেখছেন না এই ম্যাচ। তিনি পুরনো দিনের বন্ধুত্বের কথা তুলে ধরেছেন। বলছেন, বাকি সব দলের সঙ্গে আমাদের সম্পর্ক খুব ভালো, আমরা সবার সঙ্গে সম্পর্ক ভালোই রাখি। দু হাজার বাইশ বিশ্বকাপের ম্যাচ শেষ হয়ে যাওয়ার পর পাকিস্তানের তৎকালীন অধিনায়ক জানিয়েছেন, তার ছোট মেয়ের সঙ্গে খেলা করতে দেখা গেছে স্মৃতি, দীপ্তি ও হরমনপ্রীতদের। এছাড়া অনেক সময় ক্রিকেটাররা মাঠের পরে মাঠে দাঁড়িয়ে একে অপরের সঙ্গে গল্প করছেন। এই প্রসঙ্গে সানাও বলেছেন যে বিসমাহের সঙ্গে মেয়ের সঙ্গে সর্বতই এক একই হওয়ার একটা দৃশ্য আমাদের সকলেরই মনে আছে। অতীতে সেই ছবিটা দেখতে খুব ভালো লাগে, সবাই সেটা উপভোগও করে। তবে আমাদের মনোযোগ থাকবে শুধু খেলাতে। তো রবিবার দেখা যাক শেষ পর্যন্ত জয়ের হাসিটা কে হাসে, ভারত না পাকিস্তান। তোমরা অতি শীঘ্রই কমেন্ট করে জানাতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।